গাইবান্ধার সাঘাটায় দুশো চল্লিশ লিটার মাদকসহ তিন মাদক কারবারি আটক। গাইবান্ধায় সাঘাটা উপজেলার বোনারপাড়া এলাকায় যৌথ বাহিনী অভিযান চালিয়ে দুশো চল্লিশ লিটার চোলাই মদসহ তিনজন আটক করেছে। সোমবার রাত দশটা থেকে বারোটা পর্যন্ত সাঘাটা উপজেলার বোনারপাড়া রেলওয়ে স্টেশনে আইডব্লিউ অফিস সংলগ্ন এলাকা থেকে এসব মাদক উদ্ধার করা হয়। সেনাবাহিনীর সাঘাটা অস্থায়ী ক্যাম্প ইনচার্জ ক্যাপ্টেন রুবায়েত জানান, গোপন সংবাদের ভিত্তিতে আমরা বোনারপাড়া রেলওয়ে স্টেশন সংলগ্ন পূর্ব পার্শ্বের অভিযান পরিচালনা করি। এ সময় মাদক বিক্রির সাথে জড়িতদের হাতে নাতে আটক করা হয়। সেনাবাহিনীর উপস্থিতি টের পেয়ে কয়েকজন মাদক বিক্রেতা পালিয়ে যায়। তিনি বলেন, এ অভিযান চলমান থাকবে। দুশো চল্লিশ লিটার দেশি চোলাই মদসহ তিনজনকে সংশ্লিষ্ট থানার সোপর্দ করা হয়েছে। Desk report, Miraj, News Times.